মানুষের হক নষ্ট করলে কি হবে, অন্য সম্পত্তি মেরে খেলে কি হবে, মানুষকে কষ্ট দিলে কি হবে, মানুষের উপর জুলুম করলে কি হবে, সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আমরা অনেক সময় বলে থাকি অনেক মানুষ অন্য সম্পদ দখল করে খাচ্ছে, মানুষের উপর জুলুম করতেছে, নির্যাতন করতেছে, তাদের কি কোনো শাস্তি হয় না? আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কি কোনো শাস্তি দেন না? আমরা তো দুনয়নে দেখতে পারি না যে জুলুমকারীর কোনো শাস্তি হচ্ছে। অবশ্যই প্রিয় ভাই আমার বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন জুলুমকারীর জালেমদের অবশ্যই শাস্তি দিবে। প্রিয় আমার ভাইয়েরা, প্রিয় আমার মা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা মাজলুম আছো, তোমরা এটা মনে করো না জালেমদের জুলুম সম্পর্কে আমি আল্লাহ রব্বুল আলামিন কিছুই জানি না, আমি গাফেল হয়ে আছি, এটা তোমরা মনে করবে না। জালেমরা কখন কি জুলুম করতেছে, কখন কি অন্যায় অত্যাচার করতেছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব কিছুর রেকর্ড আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা এটা ভাববে না জালেমদের সম্পর্কে আমি কিছুই জানি না, কিছুই তাদের খোঁজ খবর রাখছি না, তোমরা কখনো এটা মনে করবে না আমি আল্লাহ গাফেল হয়ে আছি। না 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 বান্দা না, জুলুমকারীর শাস্তি দুনিয়াতে আমি আল্লাহ দিব, জুলুমকারীর শাস্তি আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানেও দিব। আল্লাহ রব্বুল আলামিন চোদ্দ নম্বর সূরা বিয়াল্লিশ নম্বর আয়াতে রব্বে কারিম বলেন, আমি জালেমদেরকে একটু সুযোগ দিয়েছি, তারা জুলুম করতে করতে দেখি তারা কোন পর্যায়ে চলে যেতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই দুনিয়ার মধ্যে আমি তাদের এমন ভাবে ধরব, তখন তারা বুঝতে পাবে আমার শাস্তির কত মজা, আমার শাস্তির কত মজা। আমি আল্লাহ রব্বুল আলামিন জালেমদেরকে দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় শাস্তি দিব। আপনারা মনে করবেন না যারা জুলুম করতেছে, অন্যায় অত্যাচার করতেছে তাদের শাস্তি হবে না, অবশ্যই তাদের শাস্তি হবে। আল্লাহ রব্বুল আলামিন কাউকে দুনিয়ায় শাস্তি দিবেন, কাউকে আবার আখিরাতে, আবার কাউকে আখিরাতে এবং দুনিয়ায়ও শাস্তি দিবে। প্রিয় আমার দিনী ভাইরা, আপনি যদি কারো উপর জুলুম করেন, আপনি যদি কাউকে একটা থাপ্পড় মারেন, আপনাকে সে যদি একটা থাপ্পড় মারে তাহলে শোধে শোধ। কিন্তু আপনি যদি কোনো একটা গরিব মানুষকে, একটা ভ্যান চালক মানুষকে আপনি যদি আপনার গায়ের জোর দেখান, তাকে যদি একটা থাপ্পড় মারেন, ওই ভ্যান চালক আপনাকে থাপ্পড় মারবে না, ওই ভ্যান চালক দু হাত তুলে রব্বে কারিমের দরবারে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে আর বলবে, আল্লাহ দুনিয়াতে আমার কোনো শক্তি নাই, আল্লাহ দুনিয়াতে আমার কোনো পার নাই, আল্লাহ এ আমাকে বিনা কারণে বিনা অপরাধে আমাকে থাপ্পড় মেরেছে, আমার উপর জুলুম করেছে, আল্লাহ বিচার আমি তোমার কাছে দিয়ে দিলাম। ধরা খেয়ে যাবেন প্রিয় ভাই, ধরা খেয়ে যাবেন। এই জন্য কখনো কোনো গরিব, কোনো অসহায় কারো উপর আপনি জুলুম করবেন না প্রিয় ভাই। প্রিয় আমার ভাইয়েরা, প্রিয় আমার মা, মাজলুমের ফরিয়াদ আল্লাহ রব্বুল আলামিনের মাঝে কোনো পর্দা থাকে না। আপনি যদি কোনো হিন্দুকে একটা চড় মারেন, থাপ্পড় মারেন, আপনি বলতে পারেন সে হিন্দু, তার কি এমন ক্ষমতা আছে, তার কি ক্ষমতা আছে তাকে মারলে সে তো আমাকে কিচ্ছু করতে পারবে না। সে যতই হিন্দু হোক না কেন, তাকে আপনি আঘাত করলেন, তাকে আপনি কষ্ট দিলেন, প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, এর জন্য আপনার শাস্তি ভোগ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলুম যদি কাফের হয় তার ফরিয়াদ, তার বদদোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। এই জন্য কাফের হোক মুশরিক হোক, আপনি বিনা অপরাধে কাউকে আপনি আঘাত করতে পারবেন না, কাউকে আপনি কষ্ট দিতে পারবেন না। দুনিয়াতে হয়তোবা আপনার শক্তি আছে, হয়তোবা আপনার টাকা আছে, দুনিয়ায় আপনি পার হয়ে যেতে পারবেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাঠ গড়ায় আপনি দাঁড় হয়ে যেতে হবে। প্রিয় আমার দিনী ভাইয়েরা, অন্যর সম্পদ ভোগ করে খাওয়া অন্যায়ভাবে এটা হারাম, এটা কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু এর ভয়াবহতা কত আপনি কি জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের বলতেছেন, ওরে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি মুফলিসকে চিনো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মাঝে যার কোনো টাকা নাই, যে হচ্ছে অভাবী, যে হচ্ছে ভিখারি, সেই হচ্ছে মুফলিস। আল্লাহর হাবিব বললেন, না সাহাবায়ে কেরাম, কাল কিয়ামতের ময়দানে যার অনেক টাকা থাকবে, যার অনেক পয়সা থাকবে, যার অনেক আমল থাকবে, কিন্তু সে আমল কোনো কাজে আসবে না, সেই হচ্ছে মুফলিস। আল্লাহর হাবিব বললেন, সাহাবায়ে কেরাম, তার অনেক রোজা হবে, তার অনেক নামাজ, তার অনেক আমল নামায় অনেক সওয়াব থাকবে, কিন্তু কিয়ামতের ময়দানে ওই সওয়াবের চার আনার কোনো মূল্য হবে না। প্রিয় আমার ভাইরা, যারা আমাদের সমাজে ঘুষ খায়, প্রিয় আমার ভাইরা যারা অন্যায়ভাবে অন্যর সম্পদ দখল করে খায়, যারা ঘুষ নিয়ে চাকরি দেয়, প্রিয় আমার ভাইরা যারা চুরি করে, যারা ডাকাতি করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার ঘাড়ে করে সব সম্পত্তি টাকা পয়সা নিয়ে উঠবে।
কিয়ামতের ময়দানে তার ঘাড়টা উহুদ পাহাড় সমতুল্য হবে। তার ঘাড়ে যত মানুষের টাকা, যত মানুষের সম্পদ অন্যায়ভাবে ভোগ করেছে, ঘুষ খেয়েছে, সব তার ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হবে। সে হাসতে থাকবে, তার সবও অনেক থাকবে, হাসতে হাসতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চলে যাবে, সে জান্নাতি হয়ে যাবে এই মনে করবে। একে একে করে পাওনাদার চলে আসবে, এসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে অভিযোগ করতে থাকবে, আল্লাহ এ অন্যায়ভাবে আমার উপর জুলুম করেছে, আমার টাকা মেরে নিয়েছে, আমার সম্পদ দখল করেছে, আল্লাহর দুনিয়ায় অনেক সম্পদ আমার মেরে খেয়েছে, আল্লাহের অনেক ক্ষমতা ছিল, আল্লাহ আমি অনেক জায়গায় গিয়েছি কিন্তু আমার কেউ সঠিকভাবে আমার প্রাপ্য আমাকে কেউ বুঝে দেয় নাই, আল্লাহ তুমি এখন এর বিচার করো। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু সব জানেন যে বান্দাগুলোর সম্পদ মেরে খেয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই সম্পদ আজ কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না। তুমি যে ওর সম্পদগুলো মেরে খেয়েছিলে, তোমার যে রোজা, নামাজ, হজ, যাকাত আছে, তার বিনিময়ে তুমি তাকে সব দিয়ে দাও, তাকে সব দেওয়া হবে। প্রিয় ভাই, এই যে রোজা, নামাজ, হজ, যাকাত করেছিল, নামাজ পড়েছিল, মানুষকে দান খয়রাত করেছিল, তারও আমল নামায় সব লেখা হবে। প্রিয় ভাই, সে সবগুলো তার কোনো কাজে আসবে না। যার টাকাগুলো মেরে খেয়েছিল তাকে সে সবগুলো দিয়ে দেওয়া হবে। এক একজন আসতে থাকবে আর সব নিয়ে নিয়ে চলে যাবে। সব দিতে দিতে তার আর কোনো সব থাকবে না। আবার অনেক পাওনাদার চলে আসবে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, তোমার যতগুলো খারাপ কাজ আছে, তোমার যতগুলো বদ আমল আছে, সব খারাপ কাজগুলো একে তুমি দিয়ে দাও। প্রিয় ভাই, প্রিয় আমার মা, যারা সম্পদ অন্যত্র মেরে খান, যারা অন্যকে কষ্ট দেন, অন্যের উপর জুলুম করেন, প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক সব নিয়ে উঠবেন, কিন্তু আপনি যে অন্য টাকা মেরে খেয়েছেন, আপনি যে অন্য সম্পদ দখল করে খেয়েছেন, কাল কিয়ামতের ময়দানে আপনার কাঠগড়ায় রব্বে কারিমের দরবারে দাঁড় হতে হবে। আপনার যত সব, আপনার যত নামাজ, আপনার যত রোজা, সব ওই পাওনাদারকে দিয়ে দিতে হবে। প্রিয় আমার ভাই, একটু হিসাব করে ঘুষ খেন, একটু হিসাব করে আপনি অন্যায় করেন। প্রিয় আমার ভাই, সম্মানিত আমার ভাইয়েরা, সম্মানিত আমার মা, আল্লাহ এবং বান্দার হক আছে। আল্লাহর যে হকগুলো আছে, রব্বে কারিম যদি ইচ্ছা করে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে, কিন্তু বান্দার যে হক আছে, বান্দাগুলো যত সময় আপনাকে মাফ না করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ করবে না। আপনি যদি কারো সম্পদ মেরে খেয়ে থাকেন, আপনি যদি কারো সম্পদ দখল করে থাকেন, কারো উপর যদি জুলুম করে থাকেন, প্রিয় ভাই, অনেক দিন হয়ে গেছে তারা মারা গিয়েছে, তাহলে আপনি করবেন কি? তার যারা ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছে যে ক্ষমা চাইবেন, সেই যত টাকাগুলো মেরে খেয়েছেন সেই টাকাগুলো তাদের হাতে বুঝিয়ে দিবেন। এবং তাদেরকে যদি আপনি না পান, লজ্জাতে যদি কোনো কিছু না করতে পারেন প্রিয়, তাহলে আপনি গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে টাকাগুলো দান করে দিবেন। প্রিয় ভাই, প্রিয় আমার বন্ধু, আশা করি বুঝতে পেরেছেন। সব থেকে উত্তম হবে আপনি যদি কারো টাকা মেরে খেয়ে থাকেন, আপনি যদি কাউকে অন্যায়ভাবে কারো উপর জুলুম করে থাকেন, তাহলে তার আত্মীয় স্বজন যদি বেঁচে থাকে তার কাছে যে ক্ষমা চাওয়া এবং তাদের কাছে যে সব সম্পত্তিগুলো বুঝিয়ে দেয়া। সম্মানিত আমার ভাইরা, সম্মানিত আমার মা, কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যেতে হবে। এই জন্য আগের থেকে আপনার আমার হিসাবটা ক্লোজ করে নিতে হবে, কার আমি অন্যায় করলাম, কার উপর আমি জুলুম করলাম। সম্মানিত আমার ভাই, সম্মানিত আমার মা, এই জন্য যারা আমরা অন্যায় করি, একে অপরের উপর জুলুম করি, খবরদার এই জুলুম করা যাবে না, অন্য সম্পদ মেরে খাওয়া যাবে না, অন্যকে কষ্ট দেওয়া যাবে না, অন্যকে কোনো কথায় কষ্ট দেওয়া যাবে না, এমন কোনো কথা বলা যাবে না যে অন্য মানুষে আঘাত পাবে। প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকল প্রকার জুলুম থেকে, আল্লাহ তাআলা সকল প্রকার অন্যায় থেকে বেঁচে চলার তৌফিক দান করুক, সকল বলে আমিন।